এখন এমন একটা সময়ের মধ্যে বার করতেছি আমরা যে কখনো গরম লাগে, কখনো ঠান্ডা লাগে। রাতে ঘুমিয়ে গেলে গরম লাগে, আবার ঘুমানোর পরে দেখবো যে ঠান্ডা লাগছে। এতে কিন্তু সকালবেলা দেখবেন খুসখুসানি একরকমের কাশি হয়। এই কাশি দূর করার জন্য আজকে আমি আপনাদেরকে একটা জুস শেয়ার করব, আর খুবই উপকারী এই জুসটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো এই জুসটা তৈরি করার জন্য আমি এখানে 2 মগ পরিমাণে পানি নিয়ে নিয়েছি, যেহেতু একটু বেশি করে তৈরি করব। এবারে পানিটা কিন্তু ফুটানো পানি নেবেন, তারপরে চুলাতে দিয়ে একটু গরম করে নিয়ে এখানে 1 চামচ পরিমাণে আদা একদম থেতা করে নিয়েছি। আর আদা কিন্তু কাশির জন্য খুবই ভালো, অনেক সময় আদা চা খাই আমরা। এরপরে আমি আদাটা দিয়ে একটু ভালো করে বয়েল করে নিতে হবে, ফুটিয়ে নিলাম। তারপরে এখানে আমি 10-12টার মতো গোলমরিচ দিয়ে দিয়েছি। আমি এই জুসটার মধ্যে যা যা দিব সব কিছুই কাশির জন্য, সর্দির জন্য, অ্যাকচুয়ালি ঠান্ডার জন্য খুবই বেশি উপকারী। আর এরপরে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা, এখানে 3টার মতো নিয়েছি। আর এটা কিন্তু বানিয়ে রেখে দিবেন না, বানানোর পরে খেয়ে ফেলতে হবে আর কি। এরপরে দিয়ে দিচ্ছি তেজপাতা। তেজপাতাটা কিন্তু এইসব কাশির জন্য খুবই ভালো। আর গলার মধ্যে দেখবেন যে খুসখুস করে বা চুলকায় এরকম লাগে, তো এইগুলি সবগুলোই কিন্তু, সমস্ত উপকরণগুলোই কিন্তু এই কাশি থেকে রক্ষা পায়। এরপরে 5টার মতো আমি লবঙ্গ দিয়ে দিয়েছি, দিয়ে সব কিছু প্রায় 10 মিনিটের মতন ফুটিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে হলুদের গুঁড়া। এটা কিন্তু অ্যান্টিবায়োটিক্সের কাজ করবে আর অনেক বেশি দ্রুত কাশিটা কমে যাবে। আর এখানে আপনারা 1 চামচ পরিমাণে মধু দিতে পারেন। আমি আবার মধু খেতে পারি না, অ্যালার্জি হয়, যার কারণে স্কিপ করেছি। এখানে মধু দিলে কিন্তু আরও বেশি উপকার পাবেন আপনারা। এরপরে আর বেশিক্ষণ না, 1-2 মিনিট ফুটিয়ে নিয়ে আমি জাস্ট ছেঁকে নিচ্ছি। ছেঁকে নেওয়ার পর দেখেন কালারটা একদম চায়ের মতোই এসছে। এখন সব কিছুই দেয়া হয়ে গেছে। এখন শুধু এখানে আমি একটা লেবু দিয়ে দিচ্ছি। এই লেবুটা ভিটামিন সি, আর এটা কিন্তু শরীরের জন্য খুবই বেশি উপকারী। আর এটা কিন্তু ফার্স্ট টাইম যখন আপনারা ট্রাই করবেন অবশ্যই অল্প পরিমাণে তৈরি করবেন, করে আগে দেখে নেবেন শরীরের জন্য স্যুট হচ্ছে কি না, তারপরে বেশি করে বানাবেন। আমি কিন্তু সকাল বিকাল দুপুর সব সময়ই খাই, যেহেতু আমি অ্যাজমা প্রবলেম আমার আছে, তো খুবই উপকারী। ইচ্ছা করলে কিন্তু একটু লবণ দিয়ে আপনার গার্গিল করতে পারেন। আর একটু সহনীয় যখন দেখবেন তখন গার্গিল করবেন, বেশি গরম দিয়ে করবেন না। আর চায়ের মতো করে খেয়ে ফেলবেন, দেখবেন অনেক বেশি উপকার পাবেন। তো কেমন লাগলো আমার এই রেমেডিটা অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর এই শীতে সবাই নিজের যত্ন করবেন, ভালো থাকবেন সবাই। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।